ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু। কিলা মান ইয়া রাসূলুল্লাহ? ক্বালা আল্লাযী লা ইয়ামানু জারুহু বাওয়াইকা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহর কসম করে বলছি ওই ব্যক্তিটি মুমিন নয়, আল্লাহর কসম করে বলছি ওই ব্যক্তিটি মুমিন নয়, আল্লাহর কসম করে বলছি ওই ব্যক্তিটি মুমিন নয়। তিনবার কসম করার পরে সাহাবায়ে কেরামরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তিনবার কসম করেছেন, কার কথা বলছেন যে ওই ব্যক্তিটি মুমিন নয়? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যার জবান এবং আচরণ থেকে তার প্রতিবেশী পার্শ্ববর্তী মানুষ নিরাপদ নয়। চিন্তা করছেন, জবান থেকে তার প্রতিবেশী অন্য মানুষ জবান থেকে হেফাজত পায় না, জবান থেকে নিরাপদ নয়, জবানের মাধ্যমে কষ্ট পায়, এই ব্যক্তিটি মুমিন নয়। আর মুমিন না হলে জান্নাত নয়। লা ইয়াদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু ওয়া লা তুমিনু হাত্তা তুহিব্বু। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হতে পারবে না, তোমরা জান্নাতে যেতে পারবে না মুমিন না হলে, মুমিন না হলে তোমরা জান্নাতে যেতে পারবে না, আর জান্নাতে যেতে পারবে না, মুমিন হতে পারবে না তোমরা যদি একে অপরকে ভালো না বাসো। অর্থাৎ ভালো মানুষকে ভালোবাসতে হবে, জবান দিয়ে মানুষকে কষ্ট দেওয়া যাবে না, আচরণ দিয়ে মানুষকে কষ্ট দেওয়া যাবে না। মানুষকে মুমিন হতে হলে, মুমিন হতে হলে মানুষকে জবান দিয়ে সন্তুষ্ট করতে হবে, জান্নাতে যেতে হলে মুমিন হতে হবে। এ কথাটা আমাদের খেয়াল রাখতে হবে। রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে জবানের হেফাজত করে চলার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।